সাধারণ সম্পাদক একটি পদ নিপুণ আক্তার 209 ভোট পেয়েছেন। সভাপতি একটি পদ জনাব মাহমুদ কলি পেয়েছেন 170 ভোট। আমি এখন সরাসরি রেজাল্টে চলে যাচ্ছি। প্রথমেই কার্যনির্বাহী পরিষদের রেজাল্ট ঘোষণা করছি। মোট ভোট সংখ্যা 570, প্রাপ্ত ভোট 475, বৈধ ব্যালট 434, বাতিল হয়েছে 41টি। আমি প্রার্থীর নাম ঘোষণা করছি। জনাব আলীরাজ 239 ভোট নির্বাচিত। ইউসুফ খান 110 vote. KF Saudia Rahman Sadia Mirza 177 vote. Chunnu 248 vote পেয়ে নির্বাচিত হয়েছেন। তানভীর জেসমিন আক্তার 188 ভোট। তানভীর তনু 181 ভোট। দিলারা ইয়াসমিন 218 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নানা শাহ 210 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নাসরিন 147 ভোট পেয়েছেন। নিরঞ্জন সরকার 96 ভোট পেয়েছেন। নাদের চৌধুরী 199 ভোট পেয়েছেন। পলি 220 ভোট পেয়ে নির্বাচিত। পীরজাদা শহীদুল হারুন 163 ভোট পেয়েছেন। বাদল শেখ 43 ভোট পেয়েছেন। মোহাম্মদ ফিরোজ মিয়া ফিরোজ শাহী 74 ভোট পেয়েছেন। রোজিনা 243 ভোট পেয়ে নির্বাচিত। রত্না কবির 263 ভোট পেয়ে নির্বাচিত। শাহনূর 245 ভোট পেয়ে নির্বাচিত। শাহ সাব্বির চৌধুরী সাইব 151 ভোট। সুচরিতা 228 ভোট পেয়ে নির্বাচিত। সুব্রত 116 ভোট পেয়ে নির্বাচিত। 216 ভোট পেয়ে নির্বাচিত। স্বপ্না 56 ভোট। সঞ্জুজন 122 ভোট। সনি রহমান 230 ভোট পেয়ে নির্বাচিত। সুজাতা আজিম 157 ভোট। হেলেনা জাহাঙ্গীর 170 ভোট। আমরা কার্যকরী কমিটির রেজাল্ট দিলাম। এখন আমরা চলে যাব
পোর্টফোলিও।
পোর্টফোলিও
সম্পাদকীয় বা জাস্ট এভরিবডি নোজ ইট.
এরপরে আরেকটা আছে।
কোনটা? না, যেখান থেকে, এখান থেকে আর না।
না, এটা নিচ থেকে।
নিশান ভাই কি কেউ আনবে না?
আমরা এখন পোর্টফোলিও রেজাল্ট ঘোষণা করছি। প্রথমে আমরা ঘোষণা করছি ট্রেজারার কোষাধ্যক্ষ পদ ছিল একটি, প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজাদ খান 204 ভোট পেয়েছেন, কমল 231 ভোট পেয়ে নির্বাচিত। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদ একটি, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, ডন পেয়েছেন 200 ভোট, মামনুন ইমন পেয়েছেন 235 ভোট পেয়ে নির্বাচিত।
ইমন কই রে? ইমন কই?
দপ্তর ও প্রচার সম্পাদক একটি পদ,
ইমন কই আছে?
দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কাবিলা 190 ভোট, জ্যাকি আলমগীর 245 ভোট পেয়ে নির্বাচিত। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একটি পদ, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আলেকজান্ডার বো 286 ভোট পেয়ে নির্বাচিত। মারুফ আকিব পেয়েছেন 149 ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী। সাংগঠনিক সম্পাদক একটি পদ,
না, সাংগঠনিক।
সাংগঠনিক সম্পাদক
সাংগঠনিক পারফেক্ট আছে।
অঞ্জনা রহমান 185 ভোট পেয়েছেন, জয় চৌধুরী 250 ভোট পেয়ে নির্বাচিত। সহ সাধারণ সম্পাদক একটি পদ, আরমান 237 ভোট পেয়ে নির্বাচিত। বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী 198 ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক একটি পদ, নিপুণ আক্তার 209 ভোট পেয়েছেন। মনোয়ার হোসেন ডিপজল 225 ভোট পেয়ে নির্বাচিত।
এই যে কথা হবে না, এই যে আস্তে আস্তে আমার ভাই, আমার
সহ-সভাপতি দুইজন নির্বাচিত হবেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন। অমিত হাসান 229 ভোট পেয়েছেন, ড্যানি সিরাক 176 ভোট পেয়েছেন, ডিএ তায়েব 234 ভোট পেয়ে নির্বাচিত। মাসুম পারভেজ রুবেল 231 ভোট পেয়ে নির্বাচিত।
29, 31, 34।
সভাপতি একটি পদ, জনাব মাহমুদ কলি পেয়েছেন 170 ভোট, মিশা সওদাগর 265 ভোট পেয়ে নির্বাচিত।
সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।
না না, আমি।